রাধে রাধে বন্ধুরা, দুর্গাপুজো তো চলেই এসেছে। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন বাদে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। প্রত্যেক বছর একটু কুমোরটুলিতে যাওয়াই হয়, ঠাকুর বানাচ্ছে দেখতে। তো এবছরও অন্যবারের মতো গেলাম, খুব ভালো লাগলো। তবে অন্য বছরে যেরকম মেয়েকে নিয়ে যাই, এবছরে মেয়েকে নিয়ে যেতে পারিনি। আর মহালয়ার দুদিন আগেই গিয়েছিলাম, আর ভিডিওটা দিতে একটু জাস্ট দেরি হয়ে গেল। আর দেখো তোমরা কি সুন্দর, যারা মৃৎশিল্পী কারিগর তারা কত রাত দিন কষ্ট করে এত সুন্দর প্রতিমা বানাচ্ছেন। প্রত্যেকটা প্রতিমার মুখই যেন অনবদ্য। এখনও যদিও সাজ কমপ্লিট হয়নি, সকলেই সকল শিল্পীরাই খুবই ব্যস্ত এবং মায়ের মুখ অসম্ভব সুন্দর লাগছে। এখনও সাজসজ্জা বাকি রয়েছে। তবে এবছরের পুজোটা যেন একটু অন্যরকমই। এবছর এত বৃষ্টি বৃষ্টি করে কেটে গেল যে আকাশের যে সুন্দর মেঘ, নীল আকাশের মধ্যে সাদা মেঘের ভেলা যে একটা আনন্দ এনে দেয়, সেটা একটু মিস যেন করেছি। অন্য বছরের তুলনায় অনেকটাই সেই একটা পুজোর সময় যে আনন্দ। তবুও আজকের এই কুমোরটুলিতে এসে ঠাকুরের যে বান ঠাকুর বানানো দেখে খুব ভালো লাগছে। ছোটোবেলায় জামা কাপড় কেনার জন্য, নতুন জামা কাপড় কেনার জন্য যে আনন্দটা হতো, এখন সেই জিনিসগুলো বাচ্চাদের মধ্যে যখন নিজের বাচ্চাদের মধ্যে বা সব বাচ্চাদের মধ্যেই যখন দেখি, তখন ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়। ছোটোবেলার পুজো আর এখনকার পুজোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তবুও পুজো আসছে আসছে এটাই যেন ভালো লাগে। এই তো চার দিনের পুজো। আজকের ভিডিওতে অনেক গল্প করা হয়ে গেল। আর এবছর এখানে এই কুমোরটুলিতে অনেক ঠাকুরের অর্ডার পড়েছে। অন্য বছর এত ঠাকুর দেখি না, আর অনেক বিশাল বিশাল প্রতিমা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো বন্ধুরা।